নমস্কার বন্ধুরা, প্রথম দিন বিকেলবেলা আমাদের বেরোনো। এখন এটা হচ্ছে Toto Safari, আর যেটা গাড়িতে করে 7 পয়েন্ট ঘুরবো সেটা কালকে, কারণ আজকে আর সময় নেই, আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছে, ভেঙে যাবে কিন্তু। হ্যাঁ, তো লেট হয়ে গেছে আমাদের। যে হোমস্টেতে আমরা আছি সেটা তোমাদেরকে দেখাবো, তবে আজ আর সময় হবে না বোধহয়, কালকে সকালবেলায় তোমাদের এটা দেখাবো। এখন আমরা বেরোচ্ছি, এখন তুমি রোদটা দেখলে বুঝতে পারছো, এটা দেখলে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ডে, প্রথম সাফারি স্টার্ট। আর এই যে মিষ্টি আর মা একটু দোলনা চড়ার চেষ্টা করেছিল, কিন্তু মন ভেঙে যাওয়ার ভয়ে চলে যাচ্ছে, এখন কিছু করার নেই।
কিন্তু ভেঙে যাওয়ার ভয়ে চলে যাচ্ছি। নিতে পারবে না।
আমাদের এই স্টেশন থেকে যে টোটো কাকু নিতে গেছিল আমাদের, সেই কাকুই আমাদেরকে নিয়ে যাচ্ছে এখন। তো একটু ঘুরে আসি। আর পরিবেশটা, তুমি মুরগির ডাক শুনতে পাচ্ছ, কি সুন্দর গ্রাম্য পরিবেশের মতো একদম। আমি একটু তোমাদের চারিদিকটা ঘুরে এরকম দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর, একদম নিরিবিলি, কোনো আওয়াজ নেই, কোলাহল নেই, শহর থেকে অনেক দূরে। চলো তাহলে ঘুরে আসি, তারপর তোমাদের হোমস্টেটা পুরোটা দেখিয়ে দেবো কালকে, ঠিক আছে? চলো এখন তাহলে ঘুরে আসা যাক।
বেরিয়ে পড়েছি আমরা। যাতায়াতের পথে প্রথম দিন থেকেই দেখছি এখানে একটা প্রাইমারি স্কুল, কিন্তু কোনো স্টুডেন্ট দেখতে পাইনি। শুধু গরু ছাগল তাদের চারণভূমি হিসেবে ব্যবহার হচ্ছে। হয়তো সকালের দিকে থাকে স্টুডেন্টরা। এখানের পরিবেশটা দেখো একেবারে গ্রাম্য, আর অনেক হোমস্টে এখনও তৈরি হচ্ছে। আস্তে আস্তে হয়তো বছর দু তিনেক বাদে এলেই জায়গাটা অনেক পাল্টে যাবে। আমাদের হোমস্টেটা একটু ভেতরের দিকে বলে আরও বেশ সুন্দর পরিবেশটা, একদম মানে নিরিবিলি পরিবেশ। এবার আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে টাটা যে কোম্পানি, তাদের চা বাগান। আমরা যে টাটা চা খাই, এখান থেকেই চাটা উৎপন্ন হয় তাদের। কত যে বড় জায়গা নিয়ে তৈরি এই চা বাগানটা আমি বলে মানে বোঝাতে পারবো না, কারণ অত জমি জমার হিসাব আমি জানি না। অনেক বড় জায়গা নিয়ে এই চা বাগানটা তৈরি। মানে যত দূর দেখছি তত দূর শুধু চা বাগান। আমাদের এইটুকু রাস্তা পার হতে প্রায় আধ ঘন্টা সময় লেগেছে শুধু চা বাগানটা। চা বাগানের মাঝে মাঝে কারি পাতার গাছ, আর চা বাগানে যেহেতু ছায়া গাছের প্রয়োজন হয়, আমরা ছোটোবেলায় পড়তাম, সেই ছায়া গাছগুলোর গা বেয়ে বেয়ে যে লতানো গাছগুলো উঠেছে না, এগুলো সব কিন্তু গোলমরিচের গাছ। গোলমরিচ আছে, সাথে শাহ মরিচ আছে। শাহ মরিচ মানে হচ্ছে যেগুলো গোলমরিচের মতোই সাদা সাদা, গোলমরিচটা কালো আর শাহ মরিচগুলো হয় সাদা। মন ভরে চা গাছ দেখতে হলে এই বাগানে আসতে হবে সবাইকে।
এখানে আরও সুন্দর যে জিনিসটা সেটা হলো যে মাঝখানে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি, এখান দিয়ে ময়ূর পারাপার করে, জানো তো। এই চা বাগানের ভেতরে প্রচুর ময়ূর থাকে। আমরা 3টে 4টে ময়ূর দেখতে পেয়েছিলাম, কিন্তু যেহেতু মানুষজনের ভয়ে ওরা অনেকটা দূরে থাকে, তবু আমি চেষ্টা করেছি সেগুলোকে মোবাইলে ধরার। জানি না তোমরা বুঝতে পারবে নাকি। চলো এবার তোমাদেরকে ময়ূর দেখাই। দেখো এখানে দূরে একটা নীল মতো দেখতে পাবে, এই যে নীল মতো যেটা, সেটাই হচ্ছে ময়ূর। এখানে আরও একটা ছিল, কিন্তু সেটাকে আমি ধরতে পারিনি। এই যে হেঁটে বেড়াচ্ছে দেখো। এর আগেও ধরেছিলাম একটা ক্যামেরায়, কিন্তু সেটা তোমরা বুঝতে পারবে না, তাই আর সেটা আমি অ্যাড করিনি। এটাই একমাত্র বোঝা যাচ্ছিল। আমরা 3টে 4টে দেখেছিলাম, তার মধ্যে স্পষ্ট এটাই বোঝা গেল। আর একটা যেটা জিনিস খুব ভালো দেখেছি সেটা হলো আমাদের টোটোর সামনে দিয়ে একটা দৌড়ে পারাপার করলো, কিন্তু সেটা তো আমি তুলতে পারিনি। তো চা বাগান পার করে এলো শালবন।
এই পুরোটা হচ্ছে শালবন, কি বড় বড় গাছ। এই শাল গাছ দিয়ে তো ইয়ে হয় না, জানলা দরজা, ভালো জানলা দরজা তৈরি হয়।
খুব ভালো হয়।
প্রচুর
এগুলিকে বলে শিলিগুড়ি সেগুন, এই শিলিগুড়ি শাল, বুঝলেন?
বিশাল গাছ।
এগুলিকে বলে শিলিগুড়ি শাল।
আবার ওই পুরুলিয়ায় এক ধরনের হয়।
আমরা হচ্ছে ওই গাড়ি ফ্ল্যাট এইসব দেখে দেখে আমাদের চোখে পটি পড়ে গেছে, ওই জন্য এগুলো দেখে একটা মানে অদ্ভুত রকমের একটা, হ্যাঁ অদ্ভুত একটা
সত্যি এটা অন্যরকম লাগে না?
দেখো ওই যে ওপরগুলো দেখো,
ফিলিং। দেখো,
চোখটাও মনে হচ্ছে শান্ত,
ওপরটা দেখাও।
হ্যাঁ দাঁড়াও মা, তোমার এই নাও, নাও।
সবুজ দিয়ে ভরা।
সবুজ দিয়ে ভরা। কি আমাদের ওখানে কোলাহল এত,
আমাদের শুধু গাড়ির হর্ন।
হ্যাঁ,
আমাদের ওখানে এত কোলাহল, এত চিৎকার চেঁচামেচি।
হ্যাঁ
মানে কোনো এরকম আওয়াজ নেই, নিলিবিলি নেই।
না না, রাত্রির 1টার সময় আপনি গাড়ির হর্ন পাচ্ছেন।
না এরকম করে করে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো দেখলাম, সিনেমা যেমন দেখ।
বাহ,
আমাদের এখানে তো পলিউশন নেই,
না
এগুলো কলাবতী, কলাবতী ফুলের গাছ হয়েছে মাঝখানে আবার।
অক্সিজেন ভরা।
হলুদ।
ও হলুদ,
হলুদ না, হলুদ না,
তাহলে
ও কলাবতী না এগুলো? কলাবতী দেখেছো, আমি চিনি কলাবতীর গাছ। এগুলো যখন ফুল ফুটবে কি সুন্দর লাগবে দেখতে।
ফুল ফোটা হয়ে গেছে, ফুল ফোটা হয়ে গেছে।
ও ফুল ফুটে গেছে না?
বাবা এটা তো গাছের মতো।
হ্যাঁ, এটা চা পাতা, একটা চা পাতা তুলে এনেছে মিষ্টি।
বা মোটেই না, উঠলে ঠিক খুলে দেবো।
এই যে এলিফ্যান্ট ক্যাম্পে
ওই যাচ্ছে
কই হাতি দেখা যাচ্ছে? ওই যে সুর দেখতে পেলাম, দেখেছো মা? ওই যে যে সবুজ দিকে, এই যেখানে লেখা আছে Dhupjhora beat, Gorumara south range, wild life division.
ছুটতে যাই। বাবা বাবা বন্ধ।
চলো, ওই দে মা, একটা কি ছোট্ট নদী নাকি নালা।
নালার জন্য
কি এটা? এই গরু দৌড়ে আসছে কিন্তু।
ও বাবারে, ও মা গো, আমার এই গরু ফুরু
গরু মারা, এটা গরু মারা।
গরু মারা, ওই জন্য কি গরু দৌড়ে আসছে। চলো আমরা হাতি দেখবো, এদিক দিয়ে যাবো।
কি না যাচ্ছি না।
ওদিকে যাবো না। Biodiversity of Gorumara national park, এখানে এই সমস্ত সব অ্যানিমালসগুলো হয়তো ছিল এক সময়, এখন আর কিছুই নেই।
এলিফ্যান্টে চলো।
হ্যাঁ চলো বাবা, এলিফ্যান্টের পটি এই নাও। এই কটাই আছে, আর নেই?
এটা এলিফ্যান্ট তাই না? দুটো এলিফ্যান্ট।
ওই দেখ বাবা, এলিফ্যান্টের মাথার মধ্যে আবার কি রয়েছে
কি হয়েছে কোথায়?
দেখো মা। ওই দেখো এলিফ্যান্টদেরকে খেতে দিচ্ছে, দেখেছো?
হ্যাঁ দেখেছো মা?
জুম করে তোলো না।
তারপর তোর থেকে তো
হ্যাঁ এই দেখো খাচ্ছে ওরা, কত বড় এগুলো।
তারপর বেবি, তারপর মাম্মি।
হ্যাঁ এগুলো কিন্তু অত একটা ইয়ে না। ওদের আমার বেবি এলিফ্যান্টও আছে একটা, ওই পেছনে একটা যে মা, এদিকে আসো, একদম পেছনে ওইটা, ওই ক্যাম্পটার মধ্যে দেখো অনেক বড় ওইটা, দাঁড়াও দেখাচ্ছি জুম করে। এই যে, এই যে এইটা অনেক বড়, এই যে এই দেখো আঙুল দিয়ে, এইটা
হুম
আঙুল দিয়ে দেখানো যাচ্ছে না, এইটা অনেক বড়, পাশেরটা একটু ছোট, আর এইগুলো আবার একটু ছোট ছোট। এগুলো মাঝ বয়সী। কি গরম বলো এখানে, ওদের খুব কষ্ট গরম।
হুম।
হ্যান্ডিক্রাফটের সব জিনিস তৈরি।
ও এখানে গ্রামের মহিলাদের হ্যান্ডিক্রাফটের সব জিনিসপত্র তৈরি করা শেখানো হয়। এটা কি সরকারি না? বাহ,
জানো ওখানে জিনিসগুলো বানিয়ে রাখেছে, বিক্রি হয়।
এই চলো মা বানিয়ে রেখেছে দেখবে।
এরকম এটা কি?
হ্যাঁ হ্যাঁ এগুলো, ওটা হচ্ছে বিশ্বকর্মা ঠাকুর নাকি?
এগুলো হচ্ছে রানার।
হ্যাঁ বিশ্বকর্মা।
হ্যাঁ বিশাল।
এই দেখো
এগুলো হচ্ছে রানার। এটা আছে জুটের কার্পেট।
এটা কার্পেট, বাহ, সব হাতে তৈরি করা এগুলো না, মানে মেশিনে করে।
সব। হ্যাঁ, সব ডিজাইনগুলো সব হাতে তৈরি করা।
এই যে বাহ, এসব মেশিন, সেলাই মেশিন, চরকা,
এই পাপোশগুলো আপনার 70 টাকা আছে, 100 টাকা আছে, 150 টাকা আছে।
এটা দিয়ে কি বানাবে?
বাহ, ভালোই।
রানারগুলো আপনার 500 টাকা, কার্পেট আছে 1100 টাকা, 1300 টাকা।
হুম, এইগুলো মা সব পাপোশ, এইগুলো বেশ ভালো। এই যে অল্প কটা হাতি, 5টা 6টা মতো, দুটো ছোট, একটা অনেক বড়, আর বাদ বাকিগুলো মাঝারি।
বিভিন্ন ডিজাইনের আছে।
প্রচণ্ড গরম এখানে। কালকে সকাল অবধি নাকি বৃষ্টি হয়েছে, এখন আর কোনো বৃষ্টির চিহ্ন নেই।
এটা কি মা?
এতক্ষণ রোদ ছিল, রোদটা পড়ে গেছে। এরপর বোধহয় মূর্তি নদীর ধারে যাবে।
মা মা এটা কি?
হ্যাঁ ওইটা কি জানি কি, তুমি এদিক দিয়ে চলো, রাস্তা দিয়ে চলো, জঙ্গল দিয়ে হাঁটেন। আমাদের যে রিসর্টটা সেটা মূর্তি নদীর ধারে, কিন্তু যেটা মেন জায়গা যেখানে মানুষজন যায়, হ্যাঁ সেই জায়গাটাতে বোধহয় এখন যাবে।
আচ্ছা তো এটা।
দেখা যাক কোথায় যাই।
পৌঁছে গেছি আমরা মূর্তি নদীর ধারে। জায়গাটা খুব সুন্দর, যারা গেছো তারা জানবে, আর যারা যাওনি তারা ছুটির দিনে অবশ্যই চেষ্টা করবে যাওয়ার, খুব ভালো লাগবে। সেখানে প্রচুর মানুষ দেখলাম ঘুরতে গেছে। পেছনে যে জলভাগটা দেখছো তোমরা, ওটা একটা ব্রাঞ্চ, আর আসল নদীটা হলো তারও পেছনে, যেটা এখন দেখা যাচ্ছে। ওখানে বেশ খানিকক্ষণ আমরা কাটিয়েছিলাম। ওখানে অনেক দোকানপাটও রয়েছে দেখলাম, আর আশেপাশে আরও অনেক রিসর্টস রয়েছে। মিষ্টি খুব আনন্দ পাচ্ছিল, অনেকে জলে নেমেছিল, কিন্তু যেহেতু মিষ্টি ছোট সেই জন্য আমরা আর ওখানে নামার রিস্কটা নেইনি।
তো আগের ভিডিওতে আমি তো কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমার অনেকগুলো ভিডিও ডিলিট হয়ে গেছে, আর সাথে ওখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য শুধু অডিওটা শোনা যাচ্ছিলো, ভিডিও কিছু দেখা যাচ্ছিলো না, বাধ্য হয়ে আমাকে পার্ট 2টা ডিলিট করতে হয়েছিল। তো এই কয়েকটা ফটো আমার কাছে ছিল, আমার মানে খুব খারাপ লাগছিল যে ওটা আমাকে ডিলিট করে দিতে হয়েছিল, কারণ তোমরা কিছুই বুঝতে পারতে না ভিডিওটা দেখলে। সেই জন্য এই ফটোগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে খানিকটা বোঝানোর চেষ্টা করেছি। তো চলো তাহলে মূর্তি নদীর ধার থেকে আমরা ডাইরেক্ট চলে এসেছিলাম আমাদের রিসর্টে। এই হলো আমাদের রিসর্টের সন্ধ্যের ভিউ। তো আমার পার্ট 2 এর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পার্ট 3 এর জন্য তোমরা অপেক্ষা করো, খুব ভালো লাগবে, সেটা অনেকটা বড় ভিডিও হবে, আশা করছি ভালো লাগবে। তো আজ আমি পার্ট 2টা এখানেই শেষ করছি। পার্ট 3টা খুব তাড়াতাড়ি আসবে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের প্রতি একটা অনুরোধ, তারা আমার চ্যানেলে গিয়ে অন্যান্য ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আরও অনেক নতুন ভিডিও সামনে আসবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত এখানেই শেষ করছি। পার্ট 3 খুব তাড়াতাড়ি আসবে। নমস্কার।